আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আজ থেকে কয়েক হাজার বছর আগে এমন কিছু সভ্যতা ছিল যেগুলো সমুদ্রের মধ্যে ডুবে গেছে এবং আজ থেকে কয়েক হাজার বছর পরে পৃথিবীর আরও অনেক দেশ সমুদ্রের মধ্যে ডুবে যাবে। আর তার মধ্যে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের কিছু কিছু স্থান সমুদ্রের মধ্যে ডুবে যাবে। হয়তো আপনারা এ খবর অনেকেই জানেন যে ভবিষ্যতে সমুদ্রের মধ্যে অনেক দেশ ডুবে যেতে পারে, কিন্তু সবথেকে বড় খবর সেটা আপনারা হয়তো জানেন না, সেটা হচ্ছে যে এই সমুদ্রের মধ্যে পৃথিবীর বিভিন্ন অংশ ডুবে যাবে এবং পৃথিবীর স্থলভাগ আস্তে আস্তে কমে যাবে। এই সম্পর্কে মহান আল্লাহ তাআলা কোরআনের মধ্যে চোদ্দোশো বছর আগে বলে দিয়েছেন। আজকে আমরা বিজ্ঞানকে সামনে রেখে পৃথিবীর ভবিষ্যৎ অবস্থা কি হতে পারে তা কোরআনের দুটি আয়াতকে সামনে রেখে আলোচনা করব। তো ভবিষ্যতে কি সত্যিই পৃথিবীর অনেক স্থান ডুবে যেতে পারে এবং কোন কোন স্থান ডুবে যেতে পারে, এই নিয়েই আজকের আলোচনা। দেখতে থাকুন। পৃথিবীর কোন কোন স্থান পানির মধ্যে ডুবে যেতে পারে সেটা কোরআন থেকে দেখানোর আগে আপনাদেরকে দেখাতে চাই ভবিষ্যতে পৃথিবীর কোন কোন স্থান সমুদ্রের মধ্যে ডুবে যেতে পারে সেই সম্পর্কে বিজ্ঞান কি বলেছে সেই কথা। গ্রিসের শহরে পাঁচশো বছর পুরানো একটি পুরো শহর সমুদ্রের মধ্যে ডুবে রয়েছে। এইরকমভাবে আটলান্টিস থেকে শুরু করে পৃথিবীর বিভিন্ন সভ্যতা আজ পানির মধ্যে ডুবে আছে। যেসব সভ্যতাগুলো এতই উন্নত ছিল যে তাদের তৈরি মূর্তি এবং বিভিন্ন ইটের বাড়ি ঘর এখনও পানির ভিতরে দেখা যায়। তো কি এমন কারণ যে পৃথিবীর স্থলভাগ পানির মধ্যে চলে যাচ্ছে? দেখুন, কারণ খুবই সিম্পল। কারণ হচ্ছে যে সমুদ্রের পানি বেড়ে যাচ্ছে, এই জন্য পৃথিবীর স্থলভাগ সমুদ্রের মধ্যে চলে যাচ্ছে। এই কারণ তো আমাদের সবারই জানা, কিন্তু প্রশ্ন হচ্ছে যে সমুদ্রের পানি বেড়ে যাচ্ছে কেন আর কোথায় থেকে বেড়ে যাচ্ছে? তার উত্তর হচ্ছে যে বড় পানি হয়ে পানির পরিমাণ বেড়ে যাচ্ছে। অতীতে এই পৃথিবীর অবস্থা যেমন ছিল বর্তমানে তা নেই। অতীতে সূর্যের তাপ পৃথিবীতে কম আসতো, তার কারণ এই পৃথিবীতে গাছপালা অনেক ছিল এবং দূষণ কম হতো। কিন্তু বর্তমানে বায়ু দূষণ থেকে শুরু করে গাছপালা কমে যাওয়ার কারণে এই পৃথিবীতে সূর্যের তাপ বেশি হয়, তার কারণে এই পৃথিবীর বরফ গলে সমুদ্রের পানিতে পরিণত হচ্ছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আঠারোশো সাল থেকে উনিশশো সাল পর্যন্ত তাপমাত্রা মোটামুটি ঠিকই ছিল, কিন্তু উনিশশো পঞ্চাশ সাল থেকে দু হাজার সাল পর্যন্ত মাত্র পঞ্চাশ বছরের মধ্যে তাপমাত্রা ডিগ্রি কত বেড়ে গেছে একটু ভেবে দেখুন। আর এটা হওয়ার কারণ হচ্ছে যে বর্তমানে বিভিন্ন কোম্পানি তৈরি বিভিন্ন মেশিনের দূষণের কারণে।
যেমন পৃথিবীকে তারা উন্নত করে চলেছে, অপরদিকে পৃথিবীকে ধ্বংসের দিকেও নিয়ে যাচ্ছে। তাই বিজ্ঞানীদের বক্তব্য হচ্ছে যে দু হাজার সাল থেকে দু হাজার কুড়ি পর্যন্ত আমাদের পৃথিবীর তাপমাত্রা অত্যন্ত বেড়ে গেছে। এভাবে যদি পৃথিবীর তাপমাত্রা বাড়তে থাকে তাহলে একসময় পৃথিবীর পানি অত্যন্ত বেড়ে যাবে, যার ফলে পৃথিবীর অনেক স্থান পানিতে ডুবে যাবে। ব্যাংককের একটি শহর দু হাজার একশো সালের মধ্যে এরকম অবস্থায় পৌঁছে যাবে। তাছাড়াও বাংলাদেশের ঢাকার কিছু অংশ পানিতে ডুবে যাবে। এছাড়াও আজারবাইজানের কিছু অংশ পানির ভিতরে চলে যাবে। সমুদ্রের কাছাকাছি থাকা কিংবা সমুদ্রের থেকে কিছুটা উঁচু যেসব স্থান রয়েছে সেগুলো সমুদ্রের মধ্যে ডুবে যাবে। দু হাজার একশো সালের মধ্যে পৃথিবীর আরও বিভিন্ন দেশের বিভিন্ন স্থান সমুদ্রের মধ্যে ডুবে যাবে। বিজ্ঞানীদের দাবি হচ্ছে যে আরও আশি বছর পরে সমুদ্রের লেভেল দুই দশমিক পাঁচ মিটার পর্যন্ত বেড়ে যাবে। বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী মানুষ যেভাবে আবহাওয়া দূষণ করে চলেছে, পাঁচ হাজার বছরের মধ্যে বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের কিছু অংশ পানিতে ডুবে যাবে। এছাড়াও ভারতেরও কিছু অংশ পানির ভিতরে চলে যাবে। সমুদ্রের কাছাকাছি থাকা প্রায় অনেক শহর পানির ভিতরে চলে যাবে। চেন্নাই, কেরালা ইত্যাদি রাজ্যের কিছু কিছু অংশ পানির ভিতরে চলে যাবে। গুজরাট একটি আইল্যান্ডের মতো হয়ে যাবে, ভারত থেকে ছিন্ন হয়ে যাবে। পাকিস্তানেরও কিছু অংশ পানির ভিতরে ডুবে যাবে। এক কথায় যদি বলা হয় তাহলে হবে যে সমুদ্রের কাছাকাছি থাকা যেসব অঞ্চল রয়েছে তার কিছু কিছু অংশ পানিতে ডুবে যাবে। এটা তো হচ্ছে বিজ্ঞানীদের বক্তব্য। বিজ্ঞানীরা গবেষণা করে যেটা পেয়েছে সেটা আপনাদেরকে জানালাম। এখন এটা সত্য হতেও পারে, নাও হতে পারে, আল্লাহ তাআলা ভালো জানেন। তবে আপনাদেরকে আমি যে কথা দিয়েছিলাম যে কোরআন থেকে আপনাদেরকে দেখাবো পৃথিবীর স্থলভাগকে আল্লাহ তাআলা সংকুচিত করবেন, সেই সম্পর্কে কোরআনের দুই জায়গায় বলেছেন। এবার সে আয়াতগুলোকে দেখাই। মহান আল্লাহ তাআলা বলেছেন, বাল মাতা'না হাউলাই ওয়া আবাআহুম হাত্তা তালা আলাইহিমুল উমর আফালা ইয়ারাউনা আন্না নাতিল আরদা নানকুসুহা মিন আতরাফিহা আফাহুমুল গালিবুন। বরং আমি তাদেরকে ও তাদের পূর্বপুরুষদেরকে উপভোগ করতে দিয়েছিলাম, উপরন্তু তাদের হায়াত দীর্ঘ হয়েছিল। তারা কি দেখে না যে আমি চতুর্দিক থেকে তাদের দেশকে সংকুচিত করে দিচ্ছি, তবুও কি তারা জয়ী হবে? একুশ নম্বর সূরা চুয়াল্লিশ নম্বর আয়াত। এই আয়াতে কয়েকটি কথা বলা হয়েছে এবং বিভিন্ন তাফসিরে বিভিন্ন রকম কথা বলা হয়েছে। আপনাদেরকে আমি কয়েকটি তাফসিরের বক্তব্য জানাচ্ছি। কিছু কিছু তাফসিরে বলা হয়েছে যে পৃথিবীকে বা দেশকে বা জমিনকে সংকুচিত করার মানে হচ্ছে ইসলামের প্রসার ঘটা এবং কুফরি বা বাতিলের সংকুচিত হওয়াকে বোঝানো হয়েছে।
তবে অনেকেই বলেন যে এই আয়াতে যখন প্রথম অংশে বলা হয়েছে যে আমাদের পূর্বপুরুষদেরকে অনেক কিছু ভোগ করতে দেওয়া হয়েছিল, কিন্তু পরবর্তীতে তোমাদের দেশকে সংকুচিত করে দেওয়া হচ্ছে এবং পূর্বে মানুষদের অনেক দীর্ঘ আয়ু ছিল, তো তাদের আয়ু বেশি হওয়ার কারণ হতে পারে পরিবেশ ও আবহাওয়া দূষণ কম থাকা এবং পৃথিবীর অনেক স্থান ভোগ করার মানে হচ্ছে পৃথিবীতে বেশি বেশি স্থান বা স্থলভাগ ছিল। তবে আরেকটি আয়াত আপনাদেরকে দেখাবো যে আয়াত থেকে সহজে বোঝা যাচ্ছে যে পৃথিবীর স্থলভাগকে কমিয়ে দেওয়ার কথা সে আয়াতে বলা হয়েছে। মহান আল্লাহ তাআলা বলেছেন, আওয়ালাম ইয়ারাউ আন্না নাআতিল আরদা নানকুসুহা মিন আতরাফিহা আল্লাহু ইয়াহকুমু লা মুআকিবা লিহুকমি ওয়া হুয়া সারিউল হিসাব। তারা কি দেখে না আমি জমিনকে চতুর্দিক থেকে সংকীর্ণ করে আনছি, আর আল্লাহই হুকুম করেন এবং তার হুকুম প্রত্যাখ্যান করার কেউ নেই এবং তিনি দ্রুত হিসাব গ্রহণকারী। তেরো নম্বর সূরার একচল্লিশ নম্বর আয়াত। এই আয়াতের প্রথম অংশে বলা হয়েছে যে মানবজাতি কি দেখে না যে এই পৃথিবী চতুর্দিক থেকে সংকুচিত করে দেওয়া হচ্ছে। চতুর্দিক বলতে আমাদের চতুর্দিকের সমুদ্রে ঘেরা, তো চতুর্দিকের স্থলভাগ সমুদ্রের মধ্যে ডুবে যাবে, যার কারণে স্থলভাগ সংকুচিত হবে আর জলভাগ বেড়ে যাবে। তো হতে পারে আল্লাহ তাআলা এই আয়াতে যে কথা বোঝাতে চেয়েছেন যে ভবিষ্যতে এমন একটা সময় আসবে যখন পৃথিবীর জলভাগ বেড়ে যাবে এবং স্থলভাগ কমে যাবে, এইভাবে পৃথিবীর জমিনকে সংকুচিত করে দেবেন। আর আল্লাহ তাআলা তিনি যা আদেশ দেন তাই হয়ে থাকে। এগুলো হচ্ছে আমার থিওরি, বাকি এই আয়াতের প্রকৃত অর্থ একমাত্র মহান আল্লাহ তাআলা ভালো জানেন। তবে যদি কোরআনের কোনো কথা বিজ্ঞানের সঙ্গে মিলে যায় তাহলে সেটা আমরা আপাতত গ্রহণ করতে পারি, পরবর্তীতে এর ব্যাখ্যা অন্য কিছু হতেও পারে। এ সম্পর্কে আপনাদের কি মনে হয়, কি হতে পারে ভবিষ্যতে এবং এই আয়াতে আল্লাহ তাআলা কি বলতে চেয়েছেন, আপনারা চাইলে কমেন্টস করে জানাতে পারেন। আশা রাখি বুঝতে পেরেছেন। আজকের মতো এই পর্যন্তই।